জয় মা মনসার জয়। আজকে মাকে মালা পরাচ্ছি, দেখো ফুল আর একটা করে বেলপাতা আছে। তা যারা মায়ের কাছে পুজো পাঠাচ্ছে অবশ্যই তাদের নামে আমি পুজো তো দিয়ে দিচ্ছি। তা মাকে কেউ অহংকার অবহেলা করবেন না, অবশ্যই এক একটা পরিবার যে কোনো সমস্যা থেকে ভালো থাকছে, সুখে থাকছে। যে আমি তো সকাল সকাল মায়েরকে ফুল দিয়ে তো সাজিয়ে দিচ্ছি, এছাড়াও মাকে তো ফল দিয়ে সেবা দিয়ে দিচ্ছি। তা মা তো শনিবার মঙ্গলবার, আমি তো প্রতিটাতে ভক্তকেই বলি শনিবার মঙ্গলবার করে মায়ের ভর আসে। যে কোনো সমস্যা থেকে তোমরা অবশ্যই তো যোগাযোগ করছো, ফোন করছো, ফোন করার সঙ্গে সঙ্গে তো আমি রিপ্লাই দিয়ে দিচ্ছি, উত্তরও দিয়ে দিচ্ছি। যে কোনো সমস্যা তারা অবশ্যই মাকে যে দক্ষিণা দিচ্ছে, পুজো পাঠাচ্ছে, তাদের নামে অবশ্যই মাকে আমি তো ফুল জল দিয়ে দিই, তাদের নামে অবশ্যই তারা যেন ভালো থাকবে, সুস্থ থাকবে। যে কোনো সমস্যায় তারা যেন প্রতিকার মায়ের কাছে অবশ্যই খুব শীঘ্রই পেয়ে যাচ্ছে। দাদা ভাইরা ফোন করছে যে মায়ের কাছে মাকে ডেকে খুব আমি উপকৃত পেয়েছি, মায়ের কাছে ডেকে মাকে দর্শন করতে আমি অবশ্যই যাব। তারা অবশ্যই আসছে মায়ের কাছে দর্শন করতে, দূর দূর থেকে, বাংলাদেশ থেকে, কোচবিহার থেকে, পাঞ্জাব থেকে যারা অবশ্যই ফোন করছে, যোগাযোগ করছে, তারা মায়ের কাছে মাকে পুজো দিচ্ছে, পুজো পাঠিয়ে দিচ্ছে, তারাও নিশ্চয়ই উপকৃত অবশ্যই হচ্ছে মায়ের কাছে। তা মা আজকে তো মা আবার ঘরে আসবে এখন। তা অনেক ভক্ত তো এসে বসে আছে মায়ের অপেক্ষায়, মায়ের কাছে জানান দেবে, মাকে ডাকবে, মাকে দক্ষিণা অবশ্যই দিয়ে দিচ্ছে। আমার গোপাল সোনা ছেলে দেখো লাড্ডু নিয়েছে, এক ভক্ত দিয়েছে লাড্ডু। তা লাড্ডু অবশ্যই ওনার হাতে লাড্ডু খেতে খুব ইচ্ছা গোপালের। তা গোপালের আজকে কপালটা খুবই ভালো, লাড্ডু পেয়েছে। তা যে কোনো ভক্ত যারা দেখছে তারা অবশ্যই মাকে ডাকো, নিশ্চয়ই উপকৃত পাবে। তা আমি আর কিছু বেশি কিছু বললাম না, তা পরের বলবো। তা তোমরা দেখো মা আসছে, মা আসার সময় হয়ে গেছে। মা মনসা দেবী, মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, মনসা দেবী, মা মনসা দেবী, ওম কালী দক্ষিণে কালী পদ্মা মা কালী শীতলা।
দর্শন তাই দর্শন থেকে বিশে মে পর্যন্ত চলছে welcome offer.
ওর এই শরীর খারাপ হলে পেটে ব্যথা হয়।
কি করা যায়? তা ও এখন কেমন আছে? ওর কি ওটা কেটেছে? তো ঘুমাচ্ছে না মা।
ওর শরীর জ্বালা পোড়া করছে বলে ঘুমাচ্ছে না, তারপর তো চুপচাপ হচ্ছে ওইটা ঠিক হয়ে যাবে রে বেটি, কিন্তু ঠিক মতো যে তেলটা আমি দিয়েছি তেলটা মাখছে না তো ঠিক মতো রে বেটি।
হ্যাঁ, ঘুমাচ্ছে না, যন্ত্রণা, কামড়ানো, চুলকানো। হ্যাঁ, তাহলে আমার জামাইয়ের তো এখন দোকানে একদম বেচা কেনা নেই,
যে জিনিসটা সেই জিনিস
বাড়ির লোকেরও সেই শরীর ঝিমিয়ে যাচ্ছে, কাজকর্ম কিন্তু এখন একদম বন্ধ। তাহলে কাজকর্ম
কেন কাজকর্ম তো আপনি
না।
ওটাকে দেখতে খুলতে মনটাই তো পারে না।
না, পাশের বাড়ির ঘাস লেগে লাগিল কাঁচা
ডাক্তার দেখাচ্ছি, আমি হাত ডাক্তার দেখাচ্ছি।
শরীর তো ঘুমাচ্ছে না ঠিক মতো, জ্বালাপোড়া করছে রে বেটি।
আমি তো যাই কাপড় বাবা আসতো তাও
সহ্য করতে না, ওষুধ খেলে ঘুম হয়, ওষুধ না খেলে ঘুম হয় না।
একটা ছেলে আনতে
শরীর থেকে সত্য তো আমি তো বলতে পারছি না, তুই আমার নিশ্চয়ই তার প্রতিকার আছে দেখে তো।
না তাড়াতাড়ি।
ঘুরে ঘুরে বেড়াচ্ছে কেন?
ওই মনেটা ঠিক নাই রে বেটি।
যে এই দুই সপ্তাহ ধরে এখানে করে বেরোচ্ছে,
লক
চলে আসবে তারপর ওটা নষ্ট করলো কি করে রে বেটি?
ওটা মাজার থেকে অটোমেটিক বেরিয়ে সব মাল জিনিসপত্র বেরিয়ে চলে গেছে।
জোয়া কি লেগেছিল?
না।
নাহলে বেরোবে না তো রে। বলবে তুই সেভাবে তোর বাড়িতে
দাদু কষ্ট হচ্ছে কেন? কত দেখছি না আমি, প্রতিদিন তো কান্না করছি, পারিনি এক সপ্তাহের উপরে।
আমি বুঝ তখনই পাবে তখন থেকে তুই মঙ্গলটাই পাবি রে বেটি।
ওষুধ খাচ্ছি, দেখো।
চল সেটা ও এখান থেকেই দেবো রে বেটি।
এখন তো আনিনি মা। আচ্ছা
যে ব্যথাটা আছে সে ব্যথাটা চলে যাবে রে বেটি।
আচ্ছা মা। আর মা মেয়েদেরটা কি দেখবে সেদিন?
শুনে নে বেটি, আমি যা ওকে জবাব দিয়ে আমি দিয়ে দিয়েছি রে বেটি। ব্যথা বেশ আছে, ঠিক মতো যাচ্ছে, ঠিক মতো যাবে না রে বেটি। তোর ভিটেতে দোষ সব খেয়েছে, তোর বাড়িতে কেউ নাই।
আরে যতই মা পাবো।